আসসালামু আলাইকুম। একটি নাম, একটি ইতিহাস, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে অবশ্যই শোকাহত এবং দোয়া করি অবশ্যই আল্লাহ তাআলা তার ভালো গুণের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুক। সংগ্রাম, আন্দোলন এবং সাহসী বক্তব্যে যিনি কাঁপিয়েছেন বাংলার রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে একটি পাওয়ারফুল নেম বেগম খালেদা জিয়া। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তার বোল্ড স্টেটমেন্ট আজও রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে। আজ এই ভিডিওতে দেখব তার কিছু ভাইরাল স্পিচ। চলুন শুরু করা যাক।
যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি। আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না।
আমি যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি, আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। এটার ইংরেজি করলে এমন হয়, I am ready for any situation. Threatening me with jail or punishment will not working. আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না।
যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রামও আমরা করব ইনশাআল্লাহ।
মুক্তিযুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রামও আমরা করব ইনশাআল্লাহ এবং বিজয়ী আমরা হব ইনশাআল্লাহ। এটার ইংরেজি করলে এমন হয়, We achieved victory in the liberation war. মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি। If we have to struggle again in the future for our country and for people's rights. সামনে আবারও যদি আমাদের দেশ ও মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, we will fight that struggle as well ইনশাআল্লাহ। তাহলে সেই সংগ্রাম আমরা করব ইনশাআল্লাহ। And we will be victorious ইনশাআল্লাহ, এবং বিজয়ী আমরা হবই ইনশাআল্লাহ।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
তার আরেকটা খুবই ভালো লাগা একটা বক্তব্য, সেটা হচ্ছে দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নেই, এটাই আমার ঠিকানা। এটার ইংরেজি করলে এমন হয়, I have no address outside my country, this is my only address. দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নেই, এটাই আমার ঠিকানা। কেমন লাগলো খালেদা জিয়ার এই সংগ্রামী বক্তব্যগুলো? অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন, like, comment, follow, subscribe, share করবেন। ধন্যবাদ।